মা র জন্মদিনের সন্ধ্যাটা ভালোভাবে উপভোগ করতে আমরা এসেছিলাম Rudrani regency-তে। ফর্ক ফক্স রেস্টুরেন্টে আমরা সন্ধ্যাটা কাটাবো বলে এসেছিলাম, আমি, মা, বাবা, নির্মাল্য। এই প্রথম আমরা একসাথে চারজন রেস্তোরাঁতে আসলাম। রেস্টুরেন্টটা দেখতে বাইরে থেকে বেশ ভালো এবং ভেতরে ঢুকেও বেশ ভালো লাগছিল এবং এন্ট্রির মুখেই একটা বেশ সুন্দর মহাদেবের মূর্তি আছে এবং এন্ট্রির জায়গাটাও খুব সুন্দরভাবে ডেকোরেট করা। আমরা একে একে রেস্টুরেন্টে প্রবেশ করলাম, নিজেদের টেবিল নিয়ে নিলাম। এদিকে আমি ফটো তুলছিলাম বলে আমাকে মুখ ভাঙালো। যাই হোক, এবার আমরা বসবো। রেস্তোরাঁটা খুব সুন্দর, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স এবং বিহেভিয়ারও খুব ভালো লাগলো। আমরা বেশ কিছু ছবি টবি তুলছিলাম, ছবিগুলোও বেশ ভালোই আসছিল। রেস্তোরাঁটা দেখতে বেশ সুন্দর এবং লাইটগুলোও বেশ ভালো, যে অ্যাস্থেটিক টাইপ ছবি আসছিল। আমরা মেনু সিলেক্ট করছিলাম, বার্থডে গার্লকে অফার করা হলো, কিন্তু বার্থডে গার্ল জামাইয়ের পছন্দেই খাবে। মেনু কার্ডে দেখলাম দাম যে খুব বিশাল হাইফাই তেমন কিছু না, ঠিকঠাক রিজনেবলই দাম ছিল এবং অনেক রকম আইটেম আছে। মেনু কার্ড দেখে তো জামাই কনফিউজড কী খাবে আর কি ছাড়বে। মেনু সিলেক্ট হতে হতেই আমাদের কাছে পৌঁছে গেল welcome drink এবং একটা welcome food. এখানে ছিল দই ফুচকা। দই ফুচকাটা মা খেয়ে বলল বেশ ভালো। আমারও দই ফুচকাটা বেশ ভালো লেগেছিল। এখানে নাকি প্রত্যেক দিনই একটা ডিফারেন্ট ডিফারেন্ট welcome drink ও ডিফারেন্ট ডিফারেন্ট welcome food দেওয়া হয়। ড্রিঙ্কটাও বেশ ভালো লাগছিল। তো সব দিন একই রকম ড্রিঙ্ক দেওয়া হয় না, এক এক দিন এক এক রকমই দেওয়া হয়। আমরা বেশ সুন্দর সময় কাটাচ্ছিলাম। এর মধ্যে আবার বার্থডে সং বেজে উঠল। বার্থডে উপলক্ষেই এসছি আমরা। এবং বার্থডে সং বেজে উঠলো দেখে মনটা বেশ ভালো লাগলো। এরপর আমাদের অর্ডার করা স্টার্টারগুলো একে একে হাজির হলো। প্রথমেই আসলো ড্রামস অফ হেভেন। মাকে প্রথমে দুটো দিলাম, কিন্তু মা আবার আমাকে চালান করে দিল। ড্রামস অফ হেভেনটা খেতে বেশ ভালো ছিল, তবে একটু ড্রাই ছিল। আর আমরা অর্ডার করেছিলাম মালাই চিকেন টিক্কা। মালাই চিকেন টিক্কাটা একটু সুইট ডিশ, একটু মালাই মালাই ফ্লেভার আছে। যারা সুইট পছন্দ করো না তারা অ্যাভয়েড করতে পারো, তবে আমাদের ভালো লেগেছিলো। তারপর আসলো আমাদের অর্ডার করা জিনিসগুলো। আমরা অর্ডার করেছিলাম স্টিম রাইস, মাটন কষা, চিকেন বিরিয়ানি, চিকেন ফ্রারা অ্যান্ড ভেজ পোলাও। তো একে একে খাবারগুলো সার্ভ করে দিলাম। মা খেয়েছিল শুধু মাটন কষা আর ভাত, একটু পোলাও টেস্ট করলো। আর বাবা মাটন কষা, পোলাও আর ভাত খেলো। আর বাকি চিকেন প্রারা, বিরিয়ানি, পোলাও এগুলো সব মিলিয়ে মিশিয়ে আমরা খেলাম। আইটেমগুলো প্রত্যেকটাই বেশ ভালো ছিল। একদম ওই মিষ্টি মিষ্টি টাইপের ডিশগুলো করে ফেলে, যেগুলো একটু খাওয়ার পর আর খাওয়া যায় না, তেমন ছিল না। বেশ স্পাইসি এবং বেশ টেস্টি ছিল। আমার মা তো বাইরের খাবার খেতে পারে না খুব একটা, কিন্তু রুদ্রাণীতে খাবারগুলো সত্যি বেশ মজা করে খেলো। আমাদেরও রান্না খুব ভালো লেগেছে। এরপর আমরা একটা ড্রিঙ্ক অর্ডার করেছিলাম, মশলা কোল্ড ড্রিঙ্কস। এটা না খেলে আমার খাবারটা কমপ্লিট হয় না মনে হয়।
আমাদের খাওয়া শেষ, বেশ সুন্দর একটা সময় কাটালাম। তারপর বেরিয়ে আসতে গিয়ে দেখতে পেলাম ফোয়ারা। মা আবার ফোয়ারা খুব পছন্দ করে, ফোয়ারা দেখেই মা ফোয়ারার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। তারপর একটা অদ্ভুত জিনিস দেখলাম, এই টেবিলগুলোর নিচ দিয়ে জল ফ্লো হচ্ছে, দেখে বেশ ভাল লাগলো। মা বাবা নির্মাল্য কাছে গিয়ে দেখছিল যে কাছে গিয়ে বসলে কেমন লাগবে, পায়ে জল ছিটবে কিনা। জিনিসটা দেখে বেশ অন্যরকম লাগলো। এবার বেরোনোর সময় আমরা একটু ছবি টবি তুললাম। ওভারঅল সন্ধ্যাটা বেশ সুন্দর কাটলো। রেস্টুরেন্টের রিভিউ খুব ভালো, তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। তারপর আমরা বেরিয়ে পড়লাম। চলো টাটা, দেখা হবে অন্য ভিডিও।